Foodland restaurant. Hello friends, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমরা আজকে আছি চর কিশোরগঞ্জ লঞ্চ ঘাট বা ফেরিঘাট যেটা বলে সেই ফেরিঘাটে। এখানে একটা পার্ক আছে, হইচই পার্ক, এবং বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে উন্নত মানের, সেইগুলো আমরা ঘুরে দেখাবো। এটা মোট কথা একটা বিনোদনের কেন্দ্রবিন্দু হয়ে পরিণত হয়েছে বর্তমানে। সেই জায়গায় আমরা আছি আপনাদের দেখানোর জন্য।
বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি রওনা দিয়ে দিয়েছি, আমাদের ট্রলারও চলতেছে, মাঝে আমি নিজেই। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা নৌকা ভ্রমণ করে যাব, সেই জন্য আমরা প্রথমে আসলাম কলাগাছিয়া ট্রলার ঘাটে। এখান থেকে আমরা ট্রলার ভাড়া করলাম, 200 টাকা নিচে। আমরা চলে যাব চর কিশোরগঞ্জ। চর কিশোরগঞ্জ নামার পরে সেখান থেকে আমরা রিক্সা করে সোজা চলে যাব সেই লঞ্চ ঘাট, গজারিয়া লঞ্চ ঘাট বা ফেরিঘাট বললেও হয়। আপনারা কীভাবে আসবেন জায়গাটিতে আমি বলে দিতেছি। যারা ঢাকা বা তার বাইরে থেকে আসবেন আপনারা চলে আসবেন সোজা মুন্সিগঞ্জ সদরে। ঢাকা সদরঘাট থেকে মুন্সিগঞ্জের সদর পর্যন্ত লঞ্চ আছে। যারা লঞ্চে আসতে চান আসতে পারবেন, যারা বাইপথে আসতে চান রাস্তায় রোড পথে আপনারা চলে আসবেন সোজা মুন্সিগঞ্জ সদরে। মুন্সিগঞ্জ সদর থেকে অটো রিক্সা, সিএনজি গজারিয়ার পার বা গজারিয়া লঞ্চঘাট বললেই নিয়ে যাবে আপনাদের সহজে। আমরা ধলেশ্বরী নদী পাড়িয়ে দিয়েছি অলরেডি। আমরা এখন বড় নদীতে চলে আসছি, শীতলক্ষ্যা নদীতে এখন আছি। শীতলক্ষ্যার পরেই আমরা চলে আসলাম সেই চর কিশোরগঞ্জ গজারিয়া ট্রলারঘাট। এখান থেকে আমরা নামবো এখন, নামার পরে রিক্সা ভাড়া করব, তারপরে চলে যাব।
এগুলো হচ্ছে খাবারের ঘর, চাইলে এখানে বসেও খাওয়ার ব্যবস্থা আছে। খুবই সুন্দর, একেবারে সেফটি সহ। এই রেস্টুরেন্টগুলো দেখলে মনে হয় খাবারের চেয়ে তারা কে কত গর্জিয়াস, কত সুন্দর, কত আকর্ষণীয় করবে সেই প্রতিযোগিতায় ব্যস্ত। এক একটার চেয়ে এক একটার পরিবেশ আরও সুন্দর মনে হয়। আমরা বেশ কয়েকটার উপরে থেকে আপনাদের ভিউগুলো দেখাইতেছি। এটা তিনতলা পরিমাণ সমান যেটা আমরা দেখতে পাইতেছি, এবং আমরা যেটার উপরে আছি সেটা দুইতলার সমান পরিমাণ উঁচু, এবং বেশিরভাগই কিন্তু দুইতলা থেকে তিনতলা পর্যন্ত উঁচু উঁচু রেস্টুরেন্টগুলো।
আমরা এখন যেটার দিকে যাচ্ছি সেটা হচ্ছে গজারিয়ার পাড়ের একেবারে শেষ রেস্টুরেন্ট, যেটা একেবারে নদীর উপরে। বর্ষা হলে মনে হবে এটা একটা দ্বীপ, একটা ভাসমান রেস্তোরাঁ এমন মনে হবে। সেটা হচ্ছে ফুডল্যান্ড রেস্তোরাঁ। সেখানে আমরা যাচ্ছি। আমরা চেষ্টা করব সেই রেস্টুরেন্টের মালিকের সাথে কথা বলতে এবং আপনাদের বিভিন্ন তথ্য জানাতে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আমি আলমগীর।
আলমগীর ভাই না? আপনার এই রেস্টুরেন্টের নামটা কি?
এটা the Foodland,
The Foodland. এটা হচ্ছে গজারিয়া, গজারিয়া পার চর কিশোরগঞ্জ না?
চরকিশোরগঞ্জ গজারিয়া ঘাট।
আমরা এখন ফুডল্যান্ডে আছি বসে, চর কিশোরগঞ্জ গজারিয়া ঘাট। এটা হচ্ছে ফুডল্যান্ড রেস্টুরেন্ট, উন্নত মানের খাবার এবং খুব সুন্দরভাবে পরিবেশন করে এবং সবচেয়ে আকর্ষণীয় যে পরিবেশটা, সেই পরিবেশটা এই রেস্টুরেন্টে আসলে আমরা এসে দেখলাম ঘুরে টুরে। আমরা ভাইয়ের সাথে কথা বললাম। ভাই, আপনার খাবারের দামটা কেমন রাখেন?
আমরা খুব মানে জেনুইন বা একদম ন্যায্য মূল্যে আমরা খুব স্পেশাল খাবারটা
আচ্ছা, ন্যায্য মূল্যে স্পেশালভাবে খাবার দেন এবং এটার পরিবেশটা এবং মানে পরিষ্কার পরিচ্ছন্নতা সবার আগে, এটাই সবার আগে খেয়াল রাখবেন যেন আসে যারা খেতে আসে যেন পরিষ্কার পরিচ্ছন্নতা পায়।
সবচেয়ে।
রেস্টুরেন্টটা দর্শক কিভাবে আসবে একটু সহজ লোকেশনটা বলে দেন।
এটা যদি নারায়ণগঞ্জ থেকে আসে তাহলে নারায়ণগঞ্জ থেকে সোজা পড়বো মুক্তারপুর, মুক্তারপুর, হ্যাঁ, মুক্তারপুর থেকে মুন্সিগঞ্জ বাজার, বাজার থেকে এদিক দিয়ে চরকিশোরগঞ্জ বললেই এখানে চলে আসবে।
মুক্তারপুর নারায়ণগঞ্জ থেকে অটো রিক্সা সিএনজি পাওয়া যায় না?
হ্যাঁ, ওখান থেকে বললেই এই জায়গায় আসে।
যোগাযোগ ব্যবস্থা ভালো, রাস্তাঘাটের অবস্থা অনেক অনেক ভালো, সহজে আসা যায়।
অনেক সুন্দর, সহজে আসা যায়, একদম ইজি। আরেকটা আছে লোকেশন যে নারায়ণগঞ্জ থেকে টার্মিনাল থেকে লঞ্চ দিয়ে আসলে গজারিয়া টার্মিনালে নামলে এখান থেকে ট্রলারে
গজারিয়া ঘাট গেলে গজারিয়া ঘাটের অপোজিটে আসলেই, এবং আপনার এটা লোকেশন হচ্ছে একেবারে সবার শেষে, ঠিক না?
আসলেই একদম সবার শেষে
ফুডল্যান্ডটা একবারে সবার শেষে, একবার নদীর উপরে।
নদীর ওপর।
হচ্ছে ফুডল্যান্ড রেস্টুরেন্টের খাবারের মেনু তালিকা। তালিকার মূল্য যেমন দেখতেছেন, আসলে খাবারের মান তার চেয়ে অনেক ভালো। তো আপনারা একেবারে নিঃসন্দেহে আসতে পারেন এখানে।
ফুডল্যান্ডের সামনে যে কটা খাবারই খেলাম এর মধ্যে সবচেয়ে অন্যতম আকর্ষণীয় লাস্টে যে খাবারটা সেটা হচ্ছে এটা আপনাদের সামনে যেটা দেখাচ্ছি, লেমন জুস। এটা খাওয়ার পরে আমরা এখান থেকে বিদায় নেব। তারপরে আমরা আবার চেষ্টা করব নতুন নতুন আপডেট যদি আসে সেই আপডেট দিতে। তো সবাই এই ভিডিওর সাথেই থাকবেন। জানো না এখানে নামছো? সাহস দেখছো? এই ওকে সাঁতার জানে না, কই গেছে? তুমি সাঁতার জানো না? সাঁতার জানো? দুদিন আসলে বৃষ্টির জন্য বেরোতে পারে না মানুষ, গতকাল থেকে বের হওয়া শুরু হয়েছে। তাই কিন্তু গজারিয়ার এই পারে কিন্তু প্রচুর ভিড় আজকে মানুষের। একেবারে যেদিকে তাকাবেন লোকে লোকারণ্য, যেমন রেস্টুরেন্টে তেমন নদীর পাড়ে সব জায়গায় কিন্তু অনেক মানুষ। এবং জায়গাটা খুবই চমৎকার, সাজানো গোছানো, ঘোরার জন্য উপযুক্ত একটি জায়গা এখন। কী পরিমাণ ব্যস্ত একটি ঘাট সেটা গাড়ি আর মানুষ দেখলে বোঝা যায়। এটা দিয়ে প্রচুর মানুষ পার হয় মুন্সিগঞ্জের এই পার থেকে ওই পার গজারিয়া, চরকিশোরগঞ্জ থেকে গজারিয়া। এবার আমরা দেখাবো আপনাদের হইচই পার্ক, হইচই বিনোদন পার্ক যেটা, সেই পার্কের আমরা গেটের মধ্যে আছি। সেটা বাইরে থেকে এবং উপর থেকে আপনাদের বেশ কিছু ভিউ আমরা দেখাবো এখন। যেহেতু উপর থেকে দেখানোর সুযোগ আমাদের আছে, তাই সামনের চেয়ে উপর থেকে দেখালে এক নজরে একেবারে পুরো পার্কটা আপনাদের নজরে চলে আসবে। তাই আমরা উপরে উঠলাম এবং আপনাদের দেখাচ্ছি। এখানে বিভিন্ন রাইডস আছে বাচ্চাদের জন্য এবং প্রতিটা রাইডসই 30 থেকে 50 টাকা আমরা খবর টবর নিছি। যারা ফ্যামিলি নিয়ে আসতে চান আসতে পারেন। এই পার্কের প্রবেশ ফি হচ্ছে 30 টাকা এবং বিভিন্ন রাইডস আলাদা আলাদা ক্যাটাগরিতে তারা বাচ্চাদের জন্য ব্যবস্থা করে রাখছে।
অনেকে আবার দূর দূরান্ত থেকে বাইক নিয়ে চলে আসে এখানে এনজয় করতে। এটা হচ্ছে একেবারে গজারিয়ার ঘাট। আর আমাদের সেই সাথে সাথে ভিডিওটা শেষ হলো। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো আমাদের সাথে থাকবেন। আর আমরা মুন্সিগঞ্জের বেশ কিছু জায়গা আমরা দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।